হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে বিকেল 3টে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে আমাদের ধান কাটা হচ্ছে সকাল থেকেই। তো ওর জন্য সকালে একটা জমিন কাটিয়ে নিয়ে এসেছি, আমি ব্লগ করতে পারিনি, তাই এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর মা আমার যারা এখানে বসে আছে আমতলাতে, ওদেরও সব ধান কাটা হয়ে গেছে, ওরা রোদে দিয়েছে, তাই ঘন ঘন পা মারতে হচ্ছে বলে ছায়রায় বসে আছে। আর এদিকে পুরো মাঠে ধান মেলা আছে, আমাদেরও সকালবেলা যেটা আমি কাটে নিয়ে এসেছি মিলে রেখেছি। আর এতক্ষণে আরেকটা জমি কাটা হবে, তাই তোমার দাদা ভাই আর আমার দু ছেলে গেল মানে ধান কাটাতে, ওরা দেখতে গেল। আর আমি এখানে বসছি, প্রচণ্ড গরম, মানে 3টে 3:30 বাজে, তাও প্রচণ্ড গরম, তাই সোনালিদের বাড়িতে আমি বসে আছি। আর ধান তো কাটাই হচ্ছে। আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তার কারণ হচ্ছে আমি ধান কাটাতে যাব না ব্লগ স্টার্ট করব, ওর জন্য আমি ধান কাটাতে মানে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তাই বিকেল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখো দেখতে দেখতে তোমার দাদাভাই ধান কাটিয়ে নিয়ে চলে এসছে, আর তার সাথে চলে গেছিলো আমার দু ছেলে। ওরা তো যাবেই, কারণ ওরা তো বদমাশ না প্রচণ্ড, তাই ওরা একদম গাড়ি করে চলে এসছে ধান নিয়ে। তো ওরা নেমে পড়েছে। আর এই হচ্ছে আমাদের ধান। তো এই পাশের জমিনে ধান কাটা হয়েছে বলে তাই এই পাশে শুকনা করা হচ্ছে। যদি আমাদের আগের দিকের মাঠটায় ধান কাটা হতো তাহলে দেখেছো নিশ্চয়ই আগের ব্লগে যে আমাদের আগের দিকের মাঠেও গাড়ি চলছে, যাদের যাদের জমিন আছে কেটেছে, কিন্তু আমাদের জমিন নেই তাই মাঠে, তাই আমরা কাটিনি কো। আমাদের সে মাঠে জমিন ছিল, তাই আমরা ওই মাঠে শুকনো করছি, একবারে শুকনো করে বিক্রি করে দেবো ধান। কারণ ওখান থেকে বাড়িতে বয়ে নিয়ে যেতে আবার নিয়ে আসো প্রবলেম আছে, কারণ অত ভিতরে বয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা প্রচণ্ড কষ্ট। তার জন্য একবারে এখানে শুকনো করে ধান একবারে গলাতে দিয়ে দেবো। আর সকালবেলা যে ধানটা কাটা হয়েছিল সেটা মিলা হয়ে আছে, শুকনো হচ্ছে, ওটা সারাদিন ধরে পাই মারছি। আর এটা আজকে আর মিলবো না, কারণ এখন প্রায় 4টে বাজে, এখন মিলে দিলে কতটুকু রোদ লাগবে, সেই আবার গুঁড়াতে হবে, ওর জন্য এটা থাক। আর কালকে একবারে বস্তা করব, সে ধানটা দিলে তিরপলও খালি হয়ে যাবে, দিলে তখনই ধানটা মিলবো, এরকম ব্যাপার আর কি। আর জমিন বলতে বেশি নেই, আর একটা 4 কাঠা জমিন আছে ছোট, আর একটা ছিট আছে, ওগুলো কেটে ঝেড়ে নিলে মোটামুটি ধানের কাজ কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখতে পাবে কী করছি না করছি পুরোটাই, যতটা পারবো। ওই যে বললাম সকাল থেকে দেখাতে পারিনি কী করছি না করছি, দুপুর থেকে মানে বিকেল থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের একটা 10 কাঠা জমিনের ধান। তো কীরকম ধান হয়েছে আমি তো জানি না, প্রচণ্ড রোদ, মাথায় হাত দিয়ে বসে আছি, ধানের ব্যাপারটা আমি বুঝতে পারি না যে কীরকম কী ধান হচ্ছে, তোমাদের দাদাভাই বুঝতে পারে, আমার দ্বারা ও বোঝা টোঝা হয় না যে এত জমিনে কতটা ধান হলে ভালো কী বৃত্তান্ত, আমার সত্যি কথা বলতে মাথায় আসে না। আর ওই দেখো দূরে ওইদিকে আমাদের ধান মিল আছে, ওখানে 3টা তিরপল দেওয়া আছে।
তো তিনটা তিরপলে ধান মিলা আছে, তোমার দাদাভাই পা মারছে। এতদিন ধরে কিন্তু সকাল থেকে এতক্ষণ ধরে আমিই পা মারছিলাম, কথা আমার জড়িয়ে যাচ্ছে। তো প্রচণ্ড গরম, জল খেতে খেতে বাড়ি চলে এসেছি, কারণ বাড়িতে এই ধানগুলো বস্তা হবে আজকে। তোমার দাদাভাই করবে বস্তা, তার আগে <clears throat> ঠান্ডাও লেগেছে। ছেলেকে বস্তা আনতে পাঠিয়েছি আমাদের সে নতুন ঘরকে, ওখানেই সব বস্তা টস্তা রাখা আছে। তো ওখান থেকে বস্তা নিয়ে এলে তারপরে তোমার দাদাভাই ধান বস্তা করবে। তো বেটু তো বস্তা নিয়ে চলে এসছে, তো তোমার দাদাভাই ধান বস্তা করুক। ব্লগটা এখান অবধি, ভালো লাগলে অবশ্যই like, comment, share. Tata, bye bye.